প্রকৃত সদ্গুরু বা জগৎগুরু কে? জগৎগুরু বলে খ্যাত হওয়ার যোগ্য কে? আমরা এই ভক্তি জগতে দেখতে পাই যে যিনি কৃষ্ণ ভক্ত, যিনি বিশুদ্ধ কৃষ্ণ ভক্ত, যিনি সকলকে কৃষ্ণ চেতনায় উদ্বুদ্ধ করেন, করতে সমর্থ, সকলের মধ্যে হরিসেবার বৃত্তি জাগিয়ে দেন, তিনি প্রকৃত গুরু। বিশেষ করে আমরা ভক্তি জগতে দেখতে পাই এবং এই শব্দটা ব্যবহার করি মহাজন, মহাজন বা মহাভাগবত। কৃষ্ণেচ্ছায় যিনি মনুষ্য শরীর ধারণ করে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে শ্রদ্ধালু মানবকে, সুকৃতিশালী জীবকে, সাত্ত্বিক ভাবযুক্ত জীবকে আকর্ষণ করে তাদের মধ্যে কৃষ্ণ সম্বন্ধ জ্ঞান জাগিয়ে তাদের আত্মা বৃত্তি, আত্মার বৃত্তিতে তাদেরকে জাগ্রত করে তাদের মধ্যে আত্মার যে নিত্য স্বভাব বা বৃত্তি, হরিচর্চা, হরিসেবা, হরিভজন, এই বৃত্তিতে উদ্বুদ্ধ করে যিনি হরিসেবায় নিযুক্ত করেন বহুজন, বহু জীবকে হরিসেবায় আকৃষ্ট করেন, তিনি প্রকৃত মহাভাগবত মহাজন, তিনি প্রকৃত গুরু। এইরকম গুরু কখনোই নিজেকে গুরু জ্ঞান করেন না, অপরপক্ষে কৃষ্ণ সেবায় উদ্বুদ্ধ সকল সাধককে নিজের গুরু জ্ঞান করেন, সম্মানীয়, পূজনীয়, প্রণম্য জ্ঞান করেন, প্রণম্য মনে করেন। এরাই প্রকৃত সদ্গুরু। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি মহাভাগবতোত্তম ছিলেন। তিনি কৃষ্ণের ছায় এই ধরায় অবতীর্ণ হয়েছিলেন।
তিনি বহু জীবকে তিনি তাদের মধ্যে কৃষ্ণ সম্বন্ধ জ্ঞান দান করে তাদেরকে কৃষ্ণ সেবায় উদ্বুদ্ধ করে কৃষ্ণ ভজনে লাগিয়েছিলেন এবং বহু সুকৃতিশালী মানব তার সংস্পর্শে এসে শুদ্ধ ভজনে প্রবৃত্তি লাভ করেছিলেন। এবং ওই সকল ভজনশীল সাধকগণকে প্রভুপাদ কখনোই নিজের সেবক জ্ঞান করতেন না, নিজের ইন্দ্রিয় তৃপ্তির কাজে লাগাতেন না, বরং তিনি তাদেরকে আপনি বলে সম্বোধন করতেন। তিনি সকলকে প্রণম্য জানতেন এবং তিনি জানতেন যে সকলেই তার গুরু এবং নিজেকে শিষ্য অভিমান করতেন। তার বাণীতেও আমরা পাই, মহাভাগবতগণ জানেন সকলেই তার গুরু, তাই তিনি জগৎগুরু। জগৎগুরু কাকে বলা যায়? জগৎগুরুর বাস্তব পরিচয় কি? প্রভুপাদ তার বাণীর মাধ্যমে দেখিয়েছেন। প্রভুপাদ ছোট থেকে ছোট শিষ্যকে পর্যন্ত আপনি বলে সম্বোধন করতেন, কখনো নিজের ইন্দ্রিয় তৃপ্তির কার্যে তাকে ব্যবহার করতেন না। উল্টো তিনি কৃষ্ণের সেবক জ্ঞানে তাকে অন্তরে অন্তরে প্রণাম করতেন, তাকে গুরু জ্ঞান করতেন। তার কাছ থেকেও আমার কিছু শিক্ষা নেওয়ার আছে, এরকম বোধ তার ছিল। তাই প্রকৃতপক্ষে তিনি জগৎগুরু ছিলেন। জগৎগুরু কেবল নামধারী, চেহারাধারী বা একশো আট, এক হাজার আট এইরকম উপাধি ভূষণে ভূষিত হলেই তাকে জগৎগুরু বলা যায় না। প্রকৃত সদ্গুরু তিনি, যিনি বাস্তবে নিজে কৃষ্ণ সেবায় চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই নিযুক্ত থাকেন এবং অন্যকে নিযুক্ত রাখেন এবং যাদেরকে নিযুক্ত করান তাদেরকে শিষ্য জ্ঞান করেন না, তাদেরকে তাদেরকে পূজ্য, তাদেরকে গুরু বুদ্ধি করেন। প্রকৃতপক্ষে তিনি জগৎগুরু। হরে কৃষ্ণ।